Hello friends, welcome back to my channel. আমি সুদেবন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোথায়, অলরেডি হয়তো দেখে তোমরা বুঝতে পেরেই গেছো আমি কোথায় রয়েছি। এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি দক্ষিণদাঁড়ি ইউথসের মাঠে। তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি কিন্তু চলছে খুব জোর কদমে। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ একটা হুইল চেয়ার রয়েছে, এছাড়াও কিন্তু অনেক কিছুই রয়েছে এবং পুরো মণ্ডপ যেটা তৈরি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু হচ্ছে সমস্ত টিন দিয়ে এবং বাঁশ দিয়ে। তো কিভাবে কি মণ্ডপ হচ্ছে এবং কতটা প্রস্তুতি হচ্ছে সবটাই থাকছে কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটা একদমই মিস করো না, দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো চলো বেশি কথা বলবো না, শুরু করছি ভিডিওটা এখান থেকেই। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দিকটাতে কিন্তু মেন এন্ট্রান্স, তো এখান থেকে ঢোকার পর তোমরা কিন্তু এগুলো দেখাবে, এগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে বলছি। তো এদিক থেকে আসার পর কিন্তু তোমরা এই যে জায়গাগুলো দেখছো, এগুলোর পর থেকে কিন্তু তোমরা আস্তে আস্তে ভিতর দিকে যেতে পারো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ির একদম কিন্তু মণ্ডপের ভিতর অংশে। দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু এই বছরের ভাবনা, যেটা কিন্তু রয়েছে সিংহবাহিনী। তোমরা খুঁটি পুজো হয়তো দেখেছিলে, তো এই বছরে যে খুঁটি পুজো ছিল সেখানে কিন্তু ব্যানারে লেখা ছিল সিংহবাহিনী। তো সেটার উপর বেস করে কিন্তু টোটাল যে মণ্ডপ সেটা কিন্তু করা হচ্ছে। তো আস্তে আস্তে মণ্ডপের ভিতর দিকে গিয়ে তোমাদের সমস্তটা দেখাচ্ছি, তার আগে তোমাদের এই দিকটা দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা করা হয়েছে টিন, এবং তার উপর কিন্তু বিভিন্ন হাতের কাজ করে কিন্তু মণ্ডপ করা হয়েছে। তো আস্তে আস্তে ভিতর দিকে যাবো। তো আর আমরা এখানে দেখতে পাচ্ছি একটা হাতির মুখ রয়েছে এবং সামনে আরও অনেক কিছু রয়েছে। তো চলো আগে ভিতর দিকটা যাই এবং ভিতরে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি। দূরেই দেখতে পাচ্ছ শিউলি বাড়ি বলে কিন্তু একটা স্ট্রাকচার করা রয়েছে, ওখানে কিন্তু টিনের উপর একটা ডিজাইন করা হয়েছে। ওটা কিন্তু যে সিংহবাহিনী যে বই, তো সেটা আমি কিন্তু এখনো দেখে উঠতে পারিনি, তো সেটা কীরকম, তো যাই জন্য বোঝাতে পারছি না, বাট ওই বইয়েরই কোনো অংশ হতে পারে যে শিউলি বাড়ি বলে। তো সেই যে মুহূর্তটা সেটা কিন্তু ওখানে এঁকে কিন্তু বোঝানো হয়েছে। আর তোমাদের তার সাথে একটা জিনিস দেখা, এই যে দেখতে পাচ্ছ এই পাশে যে সাদা কালোর মধ্যে দিয়ে যে জিনিসটা করা আছে সেটা কিন্তু সেম এই পাশেও রয়েছে। তো এগুলোকে দেখে মনে হচ্ছে কিন্তু পাখির ডানা দুই পাশেই কিন্তু করা রয়েছে। আর দূরে তোমরা যদি দেখতে পারো, তো দূরে তোমাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ কিন্তু একটা হাতির মুখ রয়েছে। তো সেই হাতির মুখের ভিতরেই কিন্তু মা দুর্গা রয়েছেন। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাবো এবং ভিতরে আরো অনেক কিছু রয়েছে, তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি পুরোটাই। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কিন্তু সেই ডানা দেখাচ্ছিলাম, এবং এখান থেকে কিন্তু তোমাদের এন্ট্রান্স করতে হবে। এই এন্ট্রির পর থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কাজ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি স্ট্রাকচার করা হয়েছে, পুরোটাই কিন্তু টিন দিয়ে কাজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তো দেখতেই পাচ্ছ অনেক কিন্তু বই এবং যে না মানে গল্পগুলো সেগুলোর কিন্তু ছবি কিন্তু এখানে কিন্তু লাগানো রয়েছে, এবং বইয়ের পাতার ভিতরে কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি, লেটার টাইপ যেগুলো হয় সেগুলো কিন্তু রাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানটায়। তার সাথে তোমরা যদি দেখতে পারো এখানটা কিন্তু রয়েছে যে কলকাতার যে হলুদ যে ট্যাক্সি হয় সেই ট্যাক্সিগুলো কিন্তু এখানে রয়েছে। তার সিট থেকে শুরু করে তার যে ইঞ্জিন পার্টস, দরজা এবং ইঞ্জিন পার্টস তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, সেগুলো কিন্তু আমরা এখানে পুরোটা দেখতে পাচ্ছি মণ্ডপ জুড়ে। আর তার সাথে এখানে কিন্তু একটা হুইল চেয়ার টাইপস যেগুলো হয়, তো এখানে একটা বড় কিন্তু হুইল চেয়ার আমরা এখানে দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুরো যে কাজ সেটা কিন্তু টিনের উপর করা হয়েছে এবং এখানে কিন্তু ভারতীয় ইন্ডিয়ান একটা নোট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু রয়েছে এখানে রাখা, এবং পুরো চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পুরো যে বইয়ের যে একটা চিত্র, তো সেই চিত্রটা কিন্তু এখানে এক একটা ছবির মাধ্যমে কিন্তু পুরো তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো পুরো মণ্ডপ জুড়ে কিন্তু এখানে পুরো টিন দিয়ে কিন্তু কাজ হয়েছে। আর তোমাদের যেটা দেখাচ্ছিলাম এই যে হাতির মুখ, সেই হাতির মুখের কিন্তু কাছে আমরা চলে এসেছি একদম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
আমরা একটা প্রপার কিন্তু ট্যাক্সি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু উপরে যে ছাদটা সেটা কিন্তু নেই, বাট প্রপার একটা যে ট্যাক্সির যে স্ট্রাকচার সেটা কিন্তু আমরা এখানটা দেখতে পাচ্ছি। আর একদমই কিন্তু ক্লোজ এসি দেখতে পাচ্ছ, বাঁশ দিয়ে কিন্তু বেড়া টাইপস করে তার উপর কিন্তু টিন করা হয়েছে। তো পুরো মণ্ডপ জুড়ে কিন্তু এরকম করা হয়েছে। এই হচ্ছে কিন্তু হাতি, দেখতেই পাচ্ছ হাতির যে দাঁত সেটা কিন্তু রয়েছে, হাতির সুর এবং হাতির এই পাশে রয়েছে কান কিন্তু রয়েছে পুরো মণ্ডপ জুড়ে। আর এখানে তোমাদের বলছিলাম এই মেন স্ট্রাকচারটা রয়েছে, তার সাথে কিন্তু এই দিকটা আমরা অনেক স্ট্রাকচার দেখতে পাচ্ছি।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের
এটা কতটা বুঝতে পারছো জানি না, লোহার যে সরু সরু যে রড হয় সেই রড দিয়ে কিন্তু শিল্পীদের মুখমণ্ডল তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ এখানটা কিন্তু রয়েছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট এখানে কিন্তু তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শিল্পীদের মুখমণ্ডল কিন্তু লোহা দিয়ে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ যে তেলের যে টিনের যে কৌটোগুলো হয় মানে বাক্সগুলো, সেইগুলো কিন্তু এখানটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।